আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, বেলা এখন 2:45 মতো বাজে। কাজ শেষ করে বাসায় ফিরেছি আমি, কিন্তু বাসায় ফেরার পরে অনেক বেশি মনটা খারাপ একটা দুর্ঘটনার কথা শুনে। আপনারা অলরেডি সবাই জেনে গেছেন যে Milestone School এর উপরে আমাদের একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সে বিধ্বস্ত বিমানে স্কোয়াড্রন লিডার তৌফিক ইসলাম মৃত্যুবরণ করেছেন। তার সাথে আমাদের খুবই ছোট্ট ছোট্ট বাচ্চারাও অনেকেই নিহত হয়েছেন, অনেকে আহত হয়ে হসপিটালে ভর্তি হচ্ছেন এবং খুবই খারাপ অবস্থা। সেই খবরগুলো শুনে আসলে মনটা এত বেশি ভারাক্রান্ত, এত বেশি খারাপ, কিছু করে উঠবো সেটা বুঝে উঠতে পারছি না। তাই আমি এখানে দুপুরের খাবার অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। আসলে খেতেও ইচ্ছে করছে না, জানেন তো, এত খারাপ খবর, এত চারপাশে এত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তো আসলে এগুলো শুনে শুনে না খাবার দাবার কিছু ভালো লাগছে, নাকি কিছু কাজকর্ম ভালো লাগছে, আসলে কিছুই ভালো লাগছে না। কিন্তু একটু একটু খিদেও পেয়ে গেছে, তাই এখানে অল্প একটু সবজি নিয়ে নিয়েছি, একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমার দুপুরের খাবারটা আমি শেষ করব। আসলে জানেন তো, দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না। এখন আমাদের দোয়া করা ছাড়া কোনো উপায়ই নেই। এবং যে বাচ্চাগুলো আহত হয়েছে, যে বাচ্চাগুলো নিহত হয়েছে এবং স্কোয়াড্রন লিডার যিনি মারা গিয়েছেন, তাদের পরিবারে যেন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করে, সেই দোয়াই আমরা করব এবং যতটা পারবো, যে যেভাবে পারবো সাহায্য করার চেষ্টা করব। আমার এখানে কিছুটা ইনডোর প্লান্ট রয়েছে, যেগুলো আমি বেলকনিতে লাগিয়ে রেখেছিলাম। তো এগুলোতে পানিটা চেঞ্জ করার কথা আমার দু একদিন আগে, আসলে ডিউটির কাজ এবং বাসার যে ব্যস্ততা, কাজকর্ম নিয়ে আসলে করা হয়ে উঠছিল না। আজকে মনটাও একটু খারাপ, তাই ভাবলাম যে এই গাছগুলোর সাথে একটু সময় কাটাই, যদি মনটা কিছুটা একটু ভালো হয়। এখানে আমি গাছগুলো সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। আসলে শ্যাওলা শ্যাওলাও পড়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেল পানিতে রাখা আছে সেগুলো। তো এক সপ্তাহের মধ্যে যদি পানিটা না চেঞ্জ করি তাহলে কেমন একটা দুর্গন্ধ হয়ে যেতে শুরু করে, আবার অনেক মশা জীবাণু এগুলোও ছড়াতে শুরু করে। তো এই জন্য গাছগুলো এখানে সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। আরও এই যে বড় বড় শিকড়গুলো দেখতে পাচ্ছেন, সেগুলো না আজকে কেটে দেব, কারণ ওই শিকড়গুলোর জন্য সম্ভবত গাছগুলো বাড়তে পারছে না। শিকড়গুলো যদি কেটে দেই তাহলে গাছগুলো আরও একটু সুন্দর মতো বাড়বে এবং ঝাঁকালো হবে, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে। তাই জলগুলো কেটে দিয়ে আবার সুন্দর মতো করে বোতলগুলোকে ধুয়ে নেব।
তো এখানে গাছগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন এই যে বোতলগুলোতে পানি দিয়ে রাখবো, সেগুলো আবার সুন্দর মতো করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলোতে শ্যাওলা পড়ে গেছে অনেকটাই, কেমন হলুদ হলুদ এবং কেমন যেন কালারগুলো হয়ে গেছে, দেখতে ভালো লাগছিল না। তাই সুন্দর মতো করে এখানে সাবান পানি দিয়ে একদম সুন্দর করে ধুয়ে তারপরে আবার পানি ভরে সেগুলোতে আবার গাছগুলো রেখে দেবো। আসলে এই কাজগুলো একটু ফ্রি সময়েরই কাজ, সবকিছু কাজ করে যদি সময় পাওয়া যায় তখনই আসলে এগুলো করা হয়। কিন্তু এতটাই কয়েকদিন ধরে ব্যস্ততা চলছিল, এই কাজগুলো যে আমি করব সেটা আসলে সময়টাও পাচ্ছিলাম না। আজকে একটু মনটাও খারাপ, এজন্য এগুলো করে ফেলছি। তাতে আমার একটু গাছগুলো পরিষ্কার হয়ে গেল, তার সাথে বোতল টোতল সব পরিষ্কার হয়ে গেল, আর এই কাজটাও আমার এগিয়ে গেল। হয়ে গেছে সব বোতলগুলো ধোয়া, এখানে পানি ভরে নিয়েছি সুন্দর মতো করে একবারে। এখন এই যে শিকড়গুলো আছে সেগুলো কেটে দিব, আর শিকড়গুলো কেটে আবার এর মধ্যেই রেখে দেবো। এই ইনডোর প্লান্ট গাছগুলো লাগানোর অনেকটাই উপকারিতা আছে জানেন তো। আমাদের চারপাশে যত দূষিত বাতাস এরা নিজের গায়ে টেনে নেয়, আর আমাদেরকে ফ্রেশ ফ্রেশ একদম সুন্দর যে শ্বাস প্রশ্বাস আমরা নেই, অক্সিজেন ছড়ায়। আর কিছু কিছু গাছ তো রাতের মধ্যেও অক্সিজেন ছড়ায়। তাই ইনডোর প্লান্ট লাগাতে আমার লাগেও ভারী ভালো, এবং কিছুটা গাছ কালেকশন করতেও আমার ভালো লাগে। জানেন তো, এই গাছগুলো আমি নিয়ে এসেছি আমার একদম গ্রামের বাড়ি থেকে, আমার বাসায় থেকে। এত দূর আমি বই, আর গাছগুলো এতটাই শক্তিশালী, আমার বাসা থেকে আসতে প্রায় 13-14 ঘন্টা সময় লেগে যায়। তো আমি খুবই সুন্দর মতো করে এটা পলিথিনে এর গোড়াগুলা শিকড় সহ তুলে নিয়ে বেছে বেছে যেগুলো একদম সতেজ গাছ সেগুলোই নিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। প্রায় 13-14 ঘন্টার জার্নিতে গাছগুলো এতটুকু নষ্ট হয়নি। তাই আমার এই গাছটা এত বেশি মায়া লাগে, এই গাছটা খুব অনেক দূর থেকে আমি বয়ে নিয়ে এসেছি এবং সুন্দর মতো করে ছিল সেটা আবার লাগিয়ে রেখেছি। বেশ অনেকটা আবার বড়ও হয়ে গেছে, অনেক জ্বর, এই যে শিকড়গুলো বড় বড় হয়ে গেছে, শিকড়গুলো আমি এখন কেটে দিব। শিকড়গুলো থাকাতে গাছটা আর বাড়তে পারছিল না। এখন আমার এই শিকড়গুলো কেটে দিলে গাছগুলো হয়তো আবার সুন্দর মতো বাড়বে এবং এই গাছগুলো আবার বাচ্চা দিতে থাকবে, সেগুলো থেকে আবার অন্য কোনো টবে আমি সেটা লাগাতে পারবো। এই জন্য ইনডোর প্লান্ট লাগাতে আমার খুবই ভালো লাগে, সেটার উপকারিতা অনেক আছে এবং গাছগুলো দেখতেও ভালো লাগে, ঘরের সৌন্দর্যও বাড়ায়। আপনি বেলকনিতে লাগাতে পারেন, ঘরেও লাগাতে পারেন, আপনি যেখানেই লাগাবেন সেখানকার সৌন্দর্যটা বাড়িয়ে দিবে একদম 4 গুণ। চারপাশের সব যে দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলো দেখে শুনে মনে হচ্ছে জীবনটা কতই না ঠুনকো। আমাদের কিসের এত দাম্ভিকতা আর কিসের এত অহংকার। এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা, এক মুহূর্তের যেখানে আমাদের কোনো মূল্য নেই, কোনো নিশ্চয়তা নেই, কোনো কিছুই নেই, সেখানে এত অহংকার, এত দাম্ভিকতা দেখিয়ে কি করি আমরা আসলে? আমাদের আসলে এত অহংকার, এত দাম্ভিকতা না দেখানোটাই ভালো, না করাটাই ভালো। যে ঘটনা ঘটে যায় সে ঘটনার জন্য আসলে কেউ প্রস্তুত নিয়ে থাকে না। যে দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলোর জন্য আমরা কেউ জানি না যে আসলে আমাদের লাইফে কি হয়ে যাচ্ছে, সামনে কি হবে, আসলে 2 মিনিট পরেই কি হবে বা 2 ঘন্টা পরেই কি হবে, আমাদের কারোই জানা থাকে না। তাই আমাদের সবকিছু নিয়ে চলাটাই উত্তম। যে সকল পরিবারের বাচ্চারা এবং গার্জিয়ানরা মৃত্যুবরণ করেছেন, আহত হয়ে হসপিটালে ভর্তি আছেন এবং পুরো দেশ আজকে শোকে ভারাক্রান্ত, শোকাহত। সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয় আল্লাহ এবং পরিবারের সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। যে বাচ্চাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না সেই বাচ্চাগুলো যেন তার মা বাবারা খুঁজে পায় এবং সবাইকে সুস্থতা দান করে যারা হসপিটালে ভর্তি হয়ে আছেন। অনেকেরই হয়তো ব্লাডের দরকার, কারো যদি ওই গ্রুপের ব্লাড ম্যাচ করে যায় আপনারা সেটা দিয়েও সাহায্য করতে পারেন। আমরা একে অপরকে দোষ না দিয়ে এই বিপদের সময়, অবশ্যই এই বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ, এই বিপদের সময় আমরা সবাই সবাইকে সাহায্য করি, সবাই সবার সাহায্যে এগিয়ে আসি। জানি না কার কি সাহায্য লাগবে, কার কি দরকার লাগবে, সেটা আসলে বোঝা যায় না বাইরে থেকে কোনো কিছুই। প্লান্টগুলো এবং বোতলগুলো প্রায় আমার গোছানো শেষের দিকে, সুন্দর মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে শিকড়গুলোও কাটা হয়ে গেছে। এপাশে যে প্লান্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি আবার সুন্দর মতো তাদের জায়গায় রেখে দিয়েছি, পানিটাও ভরে দিয়েছি এবং পরিষ্কার পানি। এখন এপাশে মানি প্লান্টের শিকড়গুলোও কেটে দিচ্ছি। মানি প্লান্টটা অনেকটাই গ্রো করছে, আর যদি এই শিকড়গুলো কেটে দিয়ে আরো বেশি একটু গ্রো করে তাহলে মন্দ হবে না, বরং এখানে একটা মানি প্ল্যান্টের গাছ থেকে আরো অনেকগুলো চারা বের করে নিয়ে অন্য অন্য টবে আমি লাগাতে পারবো। আসলে জীবনে যার উপর দিয়ে বিপদ চলে যায়, যার কোনো কিছু হারিয়ে যায়, সেই তো একমাত্র বোঝে বলেন যে আমার উপর দিয়ে কি গেল আর আমার উপর দিয়ে কেমন বিপদটা গেল। আমরা বাইরে থেকে তো শুধু সমবেদনা, সহমর্মিতা আর শোকাহতই হতে পারি, কিন্তু যার বুক খালি হয়ে যায় একমাত্র সেই সেটা অনুভব করে যে আমার বুক থেকে কি চলে গেল, আমার সন্তান চলে গেল, আমার সন্তান পুড়ে আজকে হসপিটালে ভর্তি হয়ে আছে। আসলে তাদের কষ্টটা আল্লাহ যেন একটু কম করে দেয়, আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। জানেন তো এই কাজের ফাঁকে যে কতবার মোবাইল বের করে মোবাইলে স্ক্রল করছি, নিউজগুলো দেখছি, কোন চ্যানেলের নিউজটা আগে আসছে সেটা খুঁজছি, তার কোনো আসলে হিসাব নেই। চলুন, গল্প করতে করতে অনেকটাই কাজ আমার শেষের দিকে, গাছগুলো একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।